চিরার মধ্যে বেসন গুল্লা দিয়া আরো কিছু হেলদি শীতের সবজি পাতি দিয়া আজকার রেসিপি শেষ অব্দি দেখুন, নিরাশ হইতেন না। প্রথমে ছোট চামচে 3 চামচ বেসন গুলাইয়াম। এক কাম করুন যে অল্প অল্প পানি দিয়া বেসনটারে গুলান যে, বেসনটারে যদি আপনারা কামে লাগানোর আগেই গুলাই থইন তবে ভালো হয়, বেসনের গুরুত্বটা বাইরে জায়গা। 100 গ্রাম চিরা লইয়া বালাটিয়ে জাটা জুড়ি দিয়া ধান টান বাচ্চা লন লাগবো, কারণ বন্ধুরা চিরার মধ্যে ধান তাই অনেক সময়। চক্কা বন্ধুরা, এটা হেলদি একটা রেসিপি, বাচ্চা হুলা পান বেহি খাইতারবো। শেষ অব্দি খালি দেখুন কেমনে কি করি আমি। অনেক কিছু প্রোটিন জাতীয় খাবার দিয়া এই রেসিপি, ভয় না যে আবার ব্যাগ কিছু আপনারা হাতে লাগালে পাইবেন, নানান কিছু দিয়া খুব সুন্দর কিন্তু একটা রেসিপি। এর মধ্যে বন্ধুরা আলু ডিসুইলা বালাটিয়ে কেঁচা দিয়া লইয়াম। আলুর মধ্যে যদি কোনো রকম দলা দলা না থাকে, তাই আমি আলু কেঁচনের ইয়েটা ব্যবহার করলাম। আনেরা কিন্তু হাত দিয়ে মাহাইতারেন, কোনো রকম অসুবিধা নাই। বন্ধুরা অহন ভেজিটেবল কাটতে লইয়াম, একেবারে প্রোটিন জাতীয় ভেজিটেবল, বিনস, গাজর, মটর। গাজরটা একটু পরিষ্কার কইরা পাতলা পাতলা কইরা চার কোনা চার কোনা কাটতে লইয়াম। বিনসও কিন্তু পাতলা পাতলা কইরা কাটছি। অনেক সময় দেখবেন বন্ধুরা পোলাপানে এই সবজি পাতি খাইতে চায় না, তবে আজকা খাইবো। বন্ধুরা ধনিয়া পাতাও দিয়ে দিয়াম, ধনিয়া পাতা দিলে গেরানটা ভালো হয়। তারপরে মটর দিয়াম মাঝ বরাবর কাটটা, বাত্তি মটর হইলে কাটটা দেওয়ান লাগবো, যদি কচি মটর হয় তবে আস্তাই দেন যে, সিদ্ধ অনের ব্যাপার থাকে তো। জক্কা সবজি পাতি দিয়ে আবারও কেঁচা দিয়াম, একটুখানি লবণ দিয়া লইন যে। আমি না ফেওয়াইজও কাটটা দিছি, আনেরা মরিচও কাটটা দিতে পারেন, মানে ফেওয়াইজ মরিচ দুটোটাই দেওয়ান যায়। আমার তো মনে করুন ঝাল চলবে না, তাই আমি হালকা পরিমাণে চিলি ফ্লেক্স ব্যবহার করলাম। তারপরে দিয়ে মরে কেন চাট মশলা, এই ব্যাগ কিছু না দিলে হইব। আনার টাইম না থাকলে এটা ভুনা বা ভাজা জিরার গুঁড়া দিতে পারেন, আরো দিতে পারেন বিট লবণ। ওহন বন্ধুরা এই মাহান্ডার উপরে চিরাডি ছড়াই দিয়াম, ডাইলা দিয়াম বেসন গুলাটা। সর্বপ্রথম বেসন গুলাইয়া যে রাখছিলাম মনে আছে বন্ধুরা, ব্যাগটা মিলাইয়া ঠিকসে মাহা দিয়াম, জোরে জোরে কসলায় কসলায় মাহা দিয়াম, ব্যাগটা যদি এক লগে ফিনিশিং হয়। যাক ভিডিওটা বন্ধুরা একটা লাইক দেন যে, যে কোনো রান্তাত বন্ধুরা কোনো সামগ্রী না দিলে যে হইতো না তা কিন্তু না। ধরুন আমি এই মাহাটার মধ্যে অরেগানো চিলি ফ্লেক্স দিছি, এতে কিন্তু একরকম স্বাদ হইব। আর যদি পোনা জিরা মিরা বা চাট মশলা দইনার গুঁড়া দিতা তবে কিন্তু অন্যরকম স্বাদ হইতো, একটুখানি টেস্টের ডিফারেন্স হয় আর কি, তাছাড়া কিছু না। তবে আরেকটা জিনিস, যার লগে যেটা ফায়ার হইছে আর কি, যেমন ধরুন মাংসের সাথে গরম মশলা যায় এমনই আর কি। যাক জ্ঞানের কথা ভালাইন, আমি কেবল শিখতাছি, আনারা কি শিখায় কাটলেটের শেপ দিয়া লইতাছি, যেমনে পারুন এমনে করুন। আমি এই ডিজাইনটি কথা মারি, আপনারা যেমনে পারবেন এমনে করে লইন যে। যাক ইয়োডির উপরে একটু শুকনা হাউরুটির গুঁড়া ভরাই দিয়াম, হাউরুটির গুঁড়া না পাইলে বিস্কুটের গুঁড়া করে লইন যে। এমনি সব কাটলেটের উপরে হাউরুটির গুঁড়া ভরাইয়াম। এমন কাঁচা অবস্থায় ফ্রিজে রাখা অনেকদিন খাওয়ান যায়। যাক ওহন বাজবাম, আস্তে আস্তে দুই দিকে বাজবাম। বন্ধুরা এটা তৈরি হইতাছে খুবই হেলদি ভেজিটেবল কাটলেট। এমনি তৈরি করে খাইলে কোনো রকম গ্যাস ম্যাসের সমস্যা হইতো না। আর এই চিরার তৈরি কাটলেটের ভিতরে কিন্তু কোনো রকম তেল তুল থাকতো না, বাচ্চা বইরা বেহি খাইতার এই জিনিস। যাক ওহন একটা সাবস্ক্রাইব দিয়ে দেন যে। লাল করে বাজ্যা তুলালছি। ওহন বন্ধুরা একটা বাইঙ্গা দেখাম, ভিতরে কিন্তু কোনো রকম এক ফোঁটাও তেল ঢুকছে না। সাউন্ডটা শুনুন, কর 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 করতেছে।